পড়া মনে রাখতে পারছি না, করণীয় বলবেন দয়া করে। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন। ডক্টর নাবিলের অনেকগুলো ভিডিও আছে, তিনি তার ভিডিওগুলোর মাধ্যমে পড়া মনে রাখার কৌশলগুলো বাতান এবং সেগুলো কোরআন হাদিসের সাথে যে কটা আমি শুনেছি সেগুলো দেখে সামঞ্জস্যপূর্ণ মাশাআল্লাহ এবং বিজ্ঞান ভিত্তিকও। অতএব সেগুলোকে ফলো করবেন। রাতে তাড়াতাড়ি শুয়ে যাবেন এবং ভোর রাতে আগে ওঠার চেষ্টা করবেন বা ভোরে উঠে সকালে না ঘুমিয়ে সকালে পড়ার চেষ্টা করবেন, বিসমিল্লাহ বলে পড়া শুরু করবেন এবং আপনার যথাসম্ভব শয়তানের আক্রমণ থেকে বাঁচার যে পন্থাগুলো আছে, একটা ভিডিও আমাদের আছে শয়তানের আক্রমণ থেকে বাঁচার পনেরোটি উপায়, সেই উপায়গুলো অবলম্বন করে আপনি যথাসম্ভব পড়াশোনা করার চেষ্টা করবেন। আর সেই সাথে পড়া মনে রাখার জন্য আপনি আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে দোয়া করবেন, রব্বি জিদনি ইলমা, আল্লাহ আমার জ্ঞান বাড়িয়ে দাও, এভাবে আপনি দোয়া করবেন। এবং আরো যে সমস্ত দোয়া, রব্বি ইয়াসসির রব্বি রব্বি শাহলি সাদরি ওয়াসসিরলি আমরি, আল্লাহ আমার অন্তরকে উন্মুক্ত করে দিন, আমার কাজকে সহজ করে দিন, এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। এবং সোশ্যাল মিডিয়া ইত্যাদি এগুলো থেকে যথাসম্ভব দূরে থাকবেন। এগুলোর এডিকশন মানুষকে তার মন মস্তিষ্ককে হাজারো চিন্তায় পরিপূর্ণ করে দেয়, যার কারণে তার অনেক সময় পড়াশোনা এগুলো আপনার মনে রাখাটা কঠিন হয়ে যায়। এই জন্য এগুলো থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করবেন।